আবার চলে এসেছি, প্লিজ তোমরা জয়েন হও লাইভে, আর একটা করে লাইক দিয়ে দাও।
শম্পু বেশি শম্পু।
এখন দিদি আর বোনের ভালোবাসা চলছে।
বাবা বাবা তুই
যা বলটা এনে দে, শিগগিরই বেরো দে, রেগে যাবে কিন্তু, খচে গেছে, দে শিগগিরই, শিগগিরই দে, শিগগিরই দে, শিগগিরই বল এনে দে, ওর বল ঢুকে গেছে।
বাচ্চা বল। নিজে যা, নিজে আন, গিয়ে নিজে আন।
হুম হুম দেখ না দেখছে কিরকম, তুই এনে দিচ্ছিস আবার দেখছে, দেখ কিরকম। দিয়েছে দিদি বল, দিয়েছে বল, দিয়েছে দিদি। হ্যাঁ কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছে, ঘুরু ঘুরু করছে তুমি, এদিক ওদিক ঘুনু ঘুনু হচ্ছে। হ্যাঁ আদর খেলা হচ্ছে, খেলা হচ্ছে, ও বাবা কত খেলা হচ্ছে গো দিদির সাথে।
কেন রে? কেন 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 কেন
হ্যাঁ লাইক thank you.
কেন?
আরে ঘুরছে বললো তো, ওই জন্য বুঝতে পারছি না, ওই জন্য কেটে দিয়ে আবার নতুন করে করলাম, বুঝতে পারছি না কি হলো, ওই জন্য কেটে দিলাম।
মনো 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 মনো।
হ্যাঁ তোমাকেও অনেক ভালোবাসা। এই সব সময় শুধু কাজ কুজু করে। হ্যাঁ স্কুবিকে অনেক ভালোবাসা দিয়েছে, আমি লিজাকে অনেক ভালোবাসা দিলাম,
শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ?
তোমাকেও অনেক ভালোবাসা।
ওই বাবা রে, আমার ঘুরতু বাবুটা।
বাবি বাবি
ঠিক করবো না, ইচ্ছা করবো না, শয়তানি করবো।
এ বাবু স্কুবি, তোমার মেয়েকে thank you, তোকে অনেক ভালোবাসা দিয়েছে প্রিয়াঙ্কা আন্টি।
কি
অহনার জন্য অনেক ভালোবাসা রইলো। আজ কি রান্না করলাম? আচ্ছা লাইক thank you, লাইকের জন্য thank you. আজকে ওই ডাল ভাজা ভুজি আর ডিম আর স্কুবির মাছের ঝোল, মানে ওর হলুদ দিয়ে যে ঝোল করি, সবাই আমি করে করেছি। তুমি কি রান্না করলে? কোথায় যাচ্ছ স্কুবি বাবু? স্কুবি হ্যাঁ ইন্দ্রাণী দি, স্কুবি আছে ঠিকঠাক। এই রান্নাঘরে ঢুকবি না স্কুবি, দা তুই রান্নাঘরে কি আছে তোর?
এই রান্নাঘরে তোর কি কাজ আছে? তুই রান্না করবি? হ্যাঁ, পুরুত পুরুত করে রান্নাঘরে ঢুকে যাস তুই, পুরুত পুরুত করে রান্নাঘরে ঢুকে যাস। হ্যাঁ ইন্দ্রাণী দি, হ্যাঁ তোমাকে অনেক ভালোবাসা। হ্যাঁ ডাল আলু ভাজা শাক ভাজা ভালো করেছো। আমাদেরও ওই টুকটাকই রান্না হয়েছে, মেয়ে তো কলেজ বেরিয়ে যাবে, একা আমি খাবো, আবার রাত্রিবেলা যদি কিছু ইচ্ছা হয় তখন টুকটাক করে নেবো। এই দেখো দেখো হাতটা মুখের মধ্যে, মুখে হাতটা দুটো দুটো হাতটা দেখো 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 হাতটা মুখের মধ্যে নিয়ে গান বসে আছে, শুধু বদমাশি। যা বলেছো, একটু বাদে বাদে রান্নাঘরে টুকুস করে ঢুকে যায়, একটু বাদে বাদে সে রান্নাঘরে একবার চক্কর মেরে দেখে আসবে কি হলো, এত বদ। আবার আবার একদম। আর দাঁত দেখি, একটু দাঁত দেখা, দাঁত দেখা, একটু দাঁত দেখা, তো দাঁত দেখি, বড় বড় দাঁত দেখি, বড় বড় দাঁত দেখি, বড় বড় দাঁত দেখি। পরে কথা বলবো, অন থাকলো, ওকে ওকে ঠিক আছে। হুজু বুজু গুজু হুজু গুজু গুজু করে দেবো শুধু। আরে বলু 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 হজে বড়ালা হজে বড়ালা হজে বড়ালা, সারাদিন আর কুটকুটানি, সারাদিন কুটকুটানি শুধু। দেখ না জিভ বার করে বসে আছে, দেখ না কি সুন্দর জিভ বার করে বসে আছে, দেখ কুটকুটানি যায় না শুধু কুচ। আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আবার শুধু বাবু এই লাঠিটা দে তো, সমানে এইগুলোকে মুখে ঢোকাচ্ছে, লাঠিটা দে আমার হাতে, লাঠিটা দে তো, চেনটাকার এটাকে সমানে মুখে ঢোকাচ্ছে, দে তো লাঠিটা দে, দে দে হাতে লাঠিটা দে, দে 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 লাঠিটা আমার হাতে দে, দে লাঠিটা দে, সমানে এইগুলোকে মুখে ঢুকিয়ে যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে ইন্দ্রাণী দি অন রাখো, দে তো দে দে, আরেকবার দেখি, আর একবার তোকে আমি দেখবো, আর একবার দেখবো তোকে, দেখ আর একবার আমি দেখবো তুই চেনটাকে মুখে নিস, চেনটাকে তুই মুখে নে আর একবার।
আর মুখ দেখাবো না, দেখাবো না, বকে দেবো।
হুম,
পাপ পাপ।
মুখে শুধু চেন ঢোকায়,
আরে চলো চলো বাবু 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 রে। আ আ
ও বেশিক্ষণ ভাল লাগে না, ছাড় ছাড়, আর বেশিক্ষণ ঝাপটা ঝাপ ভাল লাগে না, ছাড় ওকে, ছাড় ব্যাস।
টাটা নাকি।
যা তুই আজকে ওকে কলেজে নিয়ে যাবি, নিয়ে যাবি আজকে কলেজে, ওকে নিয়ে যা, ওকে আজকে কলেজে নিয়ে যা তো, সেজে গুজে আছে সুন্দর করে, যা নিয়ে যা, নিয়ে যা ওকে। হ্যাঁ যেই বলেছে নিয়ে যাও, সঙ্গে বল নিয়ে রেডি বেরোবার জন্য। হান্টান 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 হান্টান, শুধু বাইরে হান্টান করে সারাক্ষণ।
বাবু এখানে পাখা চলছে, বন্ধ করে দিয়ে আসবো?
नहीं।
मिल जाए जिस तरह दो लहरें इस तरह, ओ मिल जाए जिस तरह दो लहरें जिस तरह, अब ना होगी जुदा ये वादा आ रहा। तू तू है वही दिल ने जिसे अपना कहा मैं हुआ, तू है वहाँ तो ये जीना तेरे बिन है सजा।
गो गो।
ओ मिल जाए जिस तरह दो लहरें जिस तरह, दो मिल जाए जिस तरह दो लहरें इस तरह, अब ना जुदा। কি হলো? কি হয়েছে? হ্যাঁ, আর বলো না, কি সুন্দর গান। কি হয়েছে? ওলে বাবালে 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 ওলে বাবালে, কি হয়েছে? হ্যাঁ, কি কি হলো? तू तू है वही दिल ने जिसे अपना कहा मैं हुआ, तू है वहाँ अब तो ये जीना तेरे बिन है सजा। ओ मिल जाए जिस तरह दो लहरें इस तरह, ओ मिल जाए जिस तरह दो लहरें इस तरह, अब जुदा।
আয়। আচ্ছা, কেন চেঁচাচ্ছে কেন দেখো না।
আরে বাইরে যাবে, ওর এই সময় হলে শুধু বাইরে যেতে ইচ্ছা করে। না বাইরে নিয়ে যাবো না, সবসময় শুধু বাইরে যাওয়া।
কি হলো? হ্যাঁ, স্কুবিকে পরিয়ে দেবো টিপটা। আরে ঘেটে একদম একাকার হয়ে গেছিল। আর বলো না প্রিয়াঙ্কা, আজকে সাবান দিয়ে ভালো করে তুলেছি, আবার টিপটা পরিয়ে দেবো। এখন দেখো না, এখন পড়াতে দেবেও না, বদমাইশি। এখন এখন একটু বাইরে যাওয়ার মন ইয়ে। ওই যে দরজায় গোড়ায় গিয়ে বসে থাকবে, বুঝেছো তো? ওকে বাইরে নিয়ে যেতে হবে। সারাক্ষণ শুধু বাইরে, ফাঁক পেলেই বলবে কি বাইরে যাব, চল, আমাকে ইয়ে করবে, ইশারা করবে বাইরে নিয়ে যাওয়ার জন্য, এইরকম। ভোঁদরটা চুপ করে গিয়ে বসে আছে, চুপচাপ বসে থাকে শুধু। রাগ হয়েছে, রাগ হয়েছে বুড়ি, ক্ষণে ক্ষণে রাগ হয়, কথায় কথায় রাগ তার। পচা মেয়ে। কি হলো?
सबको मालूम है, सबको खबर हो गई तो क्या। टा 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 टा।
যাবো না তো বাইরে, যাবো না তো বাইরে, কেউ নেই, যাস না। বাইরে গেলেই না ধরে নিয়ে স্কুবিকে চলে যাবে। হ্যাঁ, তখন কিন্তু মাম কান্নাকাটি করবে, আমার স্কুবি কোথায় গেল, স্কুবি কোথায় গেল, স্কুবি কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল স্কুবিটা? হ্যাঁ, জানলায় বসগে, যা জানলায় বসবি স্কুবি। সিআইডি, এখন সিআইডি হয়ে গেছে স্কুবি, এখন চলছে শোকাশুকি চলছে সিআইডি স্কুবি। শুকছে। কিসের গন্ধ পাচ্ছ মা? ও মা, মা গো, কিসের গন্ধ পাও তুমি? হাউ মাউ করে কিসের গন্ধ পাও? হাউ মাউ খাও, কিসের গন্ধ পাও তুমি? হ্যাঁ, কি গো কি উঠবি? জানলায় উঠবি? জানলায় বসবি? জানলায় বসবি? হ্যাঁ, দিদি সেন্ট মেখেছে তার গন্ধ, দিদি সেন্টু মেখেছে তার গন্ধ। তোমাকে মাখাই তো সেন্টু, এটা দিদি সেন্টু মেখেছে তার গন্ধ বেরোচ্ছে। কি সুন্দর না গন্ধটা, বল স্কুবি। তুই আবার হাতটা মুখে নিয়েছে বাবা। এইবার তো তোকে এবার দেবো দেবো দেবো। হ্যাঁ, তুমি কেন বারবার নিচ্ছ হাতটা মুখেতে? দাঁতে আটকে যাবে তো।
আমার ছোট্ট সোনা।
এটা তুলে দে তোকে, জানলায় তুলে দে, জানলায় তুলে দে, তুলে দে, জানলায় তুলে তুলে দে। হ্যাঁ, সেন্টটা মেখেছিস না, তার গন্ধ ভাবছে পাপার গন্ধ কেন পাচ্ছি।
হুম হুম ওরে বাচ্চা আমার সোনা, এটা আমার সোনা বাচ্চা, কিন্তু ওকে কিচ্ছু বলবে না।
আরে বলে না, সমানে চেনটা মুখে নিয়ে বসে আছে, দাঁতে আটকে গেলে তখন বার করতে অসুবিধা হবে তো। সমানে চেনটা কিছুতেই করতে পারছি না, চেনটাকে মুখে ওই আবার নিয়ে নিয়েছে চেনটাকে মুখে, সমানে চেনটা মুখে নিয়ে বসে আছে।
হ্যাঁ, ছি ছি, হুম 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 আমার সোনা সোনা, আমার ছোট্ট বাচ্চা, আমার ছোট্ট বাচ্চা, আমার গুডু বাচ্চা, আমার গুডু কুচু বাচ্চা, কুচু কুচু বাচ্চা, সোনা সোনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, আমি পড়িয়েছি, একটু শখ করে পড়িয়েছি, করে না। আবার এই কদিন ধরে শুরু করেছে এই বদমাইশিটা, এই নতুন ঘন্টাটা পড়াবার পর থেকে আবার শুরু করেছে, নাহলে করতো না। রাগ হয়েছে দেখ, রাগই না, পেছন ভরা রাগ, ভর্তি রাগে, কিছু বলা যায় না ওনাকে, রাগে একদম এ হয়ে যায় তার।
কুলি কুলি ও কনজুরিং বেবি, ও কনজুরিং বেবি। আর কনজুরিং বেবি এদিকে আয়। এই যে, এই যে।
তোমার কনজিউরিং বেবি রেগে আছে কেন?
ওই যে বকা দিলাম, দেখ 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 নাকটা দিয়ে শুকছে, দেখ না তোর সেন্টটা শুকছে শুধু।
কো
তুই কেন পাপার সেন্টটা লাগিয়েছিস? হ্যাঁ, ওর পাপার সেন্টটা তুই কেন লাগিয়েছিস? না না রাগারাগি করছি না, একটু না বকলে হয় না গো, সমানে চেনটা মুখে নিয়ে বদমাইশি। তাকে বকা যায় না, বকলেই তার রাগ হয়ে যায়। হুম, কটায় বেরোবি তুই?
যখন দেখছি
হুম, সব তুই স্কুলকে দেখা যাচ্ছে না।
তোমাকে লিখলো হোয়াটসঅ্যাপ দেখো, তোমাকে বল।
বসেছি আমার বাসায় নিয়ে আসে। ও মানা, মানা, মানু, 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 কি হয়েছে মানু? বকেছি? একটু বকা খেয়েছো তুমি? হ্যাঁ, কি? ওলে বাবালে বাবালে বাবালে, ওলে বাবালে বাবালে বাবালে, ওলে বাবালে বাবালে। দেখি মুখটা, মুখটা দেখি। মানু, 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 ও মানুটা আমার সোনা বাবা, আমার সোনা বাবা তো, সোনা বাবা, আমার সোনা বাচ্চা তো।
চলো যাই, চলে যাই দূর বহু দূর, গায়ে মেখে না সোনার দূর। উঁচু উঁচু উ উ উ উ উ উ উ উ উ ও scooby, ও scooby, ও scooby, ও scooby. এটা পাখি চলে গেল, পাখি পাখি ওদের পায়রা। ও বাবা, পায়রা দেখছো তুমি? পায়রা দেখছো? ওই যে দূরে পায়রা উড়ে উড়ে চলে যায় না? হুম, পায়রা দেখছো? তুমি পায়রা নেবে? হ্যাঁ ওমা, মা, ও মানে মা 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 আমার ঘঞ্চা, আমার ঘঞ্চু, আমা মা, ও সোনা মা, সোনা মা, আমার সোনামাটা কেমন বসে আছে গো, দেখেছিস আমার সোনামাটা কত ভালো। ও সোনামা, ছোট মেয়ে এটা না আমার, আমার বাড়ির ছোট্ট মেয়েটা, এটা আমার বাড়ির মেয়ে। বাবু।
না, সোনা।
কি হলো? কি হলো? হ্যাঁ, যা দিদির কাছে গিয়ে বস, যা যা দিদির কাছে গিয়ে বস, যা। এই তোকে ডাকছে,
আচ্ছা
ডাকছে তোকে। যাও দিদির কাছে যাও, যাও যাও দিদির কাছে যাও, যাও। চ চ, ওকে যতক্ষণ একটু বাইরে নিয়ে যাবো আর ভাল লাগবে না। চ চ বাইরে যাই, ঘুরে আসি, চল চ চ। ও শান্তি পাবে না, ও যতক্ষণ একটু ঘুরবে। কি কি হলো? হ্যাঁ প্রিয়াঙ্কা অনেক ভালোবাসা দিয়েছো। যতক্ষণ না বাইরে নিয়ে আসবো এরকম করবে। হ্যাঁ ইন্দ্রাণী দিয়ে অনেক ভালোবাসা দিয়েছো, তোমাকেও অনেক ভালোবাসা, শিরুকে, লিজাকে, প্রিয়াঙ্কাকে অনেক ভালোবাসা। দেখো কাণ্ড দেখো। হ্যাঁ আছো, ঠিক আছে। যাবি লিফটে করে যাবি? সেটা তো যাবি না, ভীতু কোথাকার। অন থাকলে হ্যাঁ ঠিক আছে। হুম এ এ এ ওই দেখ কথা বলছে বাবা, দেখেছিস তো, দেখেছিস? হুম স্কুবি চ, হয়েছে তো, এবার ঘোরা হয়েছে, এবার ঘরে চলো, চলো আর না, এবার ঘরে ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো।
কি রে, যা তো গিয়ে দেখে আয় তো, দেখে আয়, দেখে আয়, যা দেখে দেখে আয়, দেখে আয়। যখন দিয়ে দেখে আয়, যা ওই জানলা দিয়ে দেখে আয়, দেখে আয় বাবু, কোনটা দিয়ে দেখবি? ওই জানলা দিয়ে দেখে আয়, যা যা, চ চ বাবু চ, ঘর চ, ঘর চল, ঘর চল, আর না চলো, আর না, এবার চলো, এবার চলো, ঘরে চলো, এবার ঘরে চলো, ঘরে চলো মা, এবার ঘরে চলো। কি হয়েছে? কি আবার কি হলো? আমাকে আদর করতে হবে? মামার কোলে উঠে আদর খাবে তুমি? হুম, মামার কোলে আদর খাবে তুমি? মামার কোলে? ও লে বাচ্চা, ও লে বাচ্চা, ও বাচ্চা, চলো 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 চলো, আচ্ছা চলো না, চলো না, চলো না, ঘরে চলো না, চলো না, বারান্দা ভালো লাগে, এত ভালো লাগে তোর ঘুরতে? হ্যাঁ, নাক খেয়ে দি, চ বাবু। ওরে বাপরে, শিগগিরই চল, পালাই পালাই পালাই, চল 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 ঘরে যাই, চল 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 চ ঘরে, চ ঘরে যাই, চল চ, যাবি না? চ এবার চল তো, এবার চল, এবার চল, অনেক হয়েছে, এবার চল, চল এবার চল, চলো, অনেক হয়েছে ঘোরা। বাইরে একবার বেরোলে আর ঢুকতে ইচ্ছা করে না তোর, ঢুকতে ইচ্ছা করে না ঘরেতে, না তোর? আর দেখছিস আমাকে ওদিক দিয়ে। কি হলো?
বাবু হাসিনি বাচ্চা,
জল খেয়ে নাও। হুম, জল খাও।
চলো আবার বেরোবো আমি। একটা প্যাকেটে দাও তো, এই মাত্র পুরো ব্যাগ ভরতে হবে আমার।
হ্যাঁ,
একটা প্যাকেটে দাও, পুরো ব্যাগ ভরতে হবে আমার। একটা প্যাকেট দাও।
ওই ব্যাগেতেই আছে তো হলুদ প্যাকেটটা।
কোন প্যাকেটে?